সময়ের সাথে সাথেই মানুষের সাথে মানুষের শত্রুতা তীব্রতর হয়ে তীব্রতা আকার ধারণ করছে। সম্প্রতি কালীগঞ্জ উপজেলায় বিভিন্ন শত্রুতার জের ধরে পুকুরের মাছ নিধন, ফসল নষ্ট, গাছ কর্তনের মতো জঘন্যতম কাজগুলো দিন দিন ব্যাপক বৃদ্ধি পাচ্ছে। সেই ধারাবাহিকতায় আপন বড় ভাইয়ের মাছের প্রজেক্টের ধাপ কেটে প্রায় ২৫ মণ মাছ বাহির করে দেওয়ার অভিযোগ উঠেছে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার চন্দ্রপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ড উত্তর বালাপাড়া এলাকার মৃত আলহাজ মকবুল হোসেনের তিন পুত্র আবু জাফর, আব্দুস সালাম ও সাইফুল ইসলাম মালেকের বিরুদ্ধে। এমনই এক স্পর্শকাতর ও বেদনাদায়ক ঘটনা ঘটেছে শনিবার ৯ আগস্ট দিবাগত রাত ১০ ঘটিকা থেকে ভোর পর্যন্ত চন্দ্রপুর ইউনিয়নে ভারী বৃষ্টিপাত হয়, ফলে মাঠঘাট ভরে যায়। সেই সুযোগে রাতের আধারে কোনো এক সময় অভিযুক্ত ব্যক্তিগণ মাছের প্রজেক্ট কেটে প্রায় ২ লক্ষ টাকার ক্ষতি সাধন করেছেন, এমনটাই অভিযোগ তুলেছেন তাদেরই আপন বড় ভাই আব্দুল কালাম। এ বিষয়ে কালীগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এ সময় ভুক্তভোগী আব্দুল কালাম অভিযোগ করে বলেন,
মনে করেন যে আমি রাত 2:30টার সময় প্রজেক্টে আসি, দেখি প্রজেক্ট সমস্ত ঠিক, কিন্তু ভোর 5টার সময় আসি দেখি আমার প্রজেক্টের আইল কাটা। এখন এরপরে আমি তো ডাকাডাকি, সবাই আসতেছে, 10 জন 5 জন করে আসতেছে, দেখতেছে, যাইতেছে যে এটা তো একটা পুরো কাটা, এটা তো ভাঙার কোনো স্পট নেই, এটা কোদাল দিয়ে কাটি দেওয়ানো হয়েছে। আমি সন্দেহ ওরা তিনজনেই, মনে করেন যে আবু জাফর, আব্দুল সালাম এবং সাইফুল। হ্যাঁ, তিনজনেই আমার, দুই আবু জাফর আর আব্দুল সালাম হলো আপন ভাই, আর সাইফুল হলো বেমাতা ভাই। কিন্তু ওরা তিনজনেই এটার বিরুদ্ধে অভিযান চালাইছে। ক্ষয়ক্ষতির পরিমাণ মনে করেন যে আমি বৈশাখ মাসে ওখান থেকে মাছ ছাড়ছি 14 হইতে 15 মন। এখন আনুমানিক এই 3-4 মাসের মধ্যে আমার মনে করেন যে ক্ষতি কমপক্ষে 2 লক্ষ টাকার মতো ক্ষতি এসেছে। এখন প্রজেক্টের পরিমাণ হলো 20 আর 10 30, মনে হয় যে 35 শতকের মতো হলো জমিটার প্রজেক্টের পরিমাণ। এবং এই প্রজেক্টের ভেতর দিয়েই মনে করেন যে দোলার পানি যাতায়াত করে। হ্যাঁ, এই বিষয়ে আমি থানাতে অভিযোগ করছি। এখন আমি বিচার চাই।
আমার নাম মোসাম্মদ মোহসেনা। এই যে আমার স্বামী কত কষ্ট করে মাছ ছাড়ি দিছে, 2 লাখ টাকার মাছ, মাছ 1 কেজি 1.5 কেজি পর্যন্ত হয়েছে। এখন ওরা বিরুদ্ধ পার্টি হয়ে মাছ কাটি, প্রজেক্ট কাটি দিয়ে মাছগুলো সমস্ত বাইর করে দিছে। এখন আমরা কিছু চাই না, সুস্থ সবলে বিচার চাই। আমরা তিনজনকে দায়িত্ব করছি, তিনজনেই আমাদের বিরুদ্ধ, তিনজনেই ইন্টি, তিনজনকেই আমরা সন্দেহমূলক করছি। তাদের মোহাম্মদ আবু জাফর, আব্দুস সালাম, সাইফুল।
এ বিষয়ে কালীগঞ্জ থানার কর্মরত এসআই আব্দুর রহমান লিখিত অভিযোগের ব্যাপারে সত্যতা নিশ্চিত করেছেন।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।